নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তাই দাদাভাই অনেক দূর থেকে এসছে বা আমার সাথে ফোনে সবসময় কন্ট্যাক্ট হয় বা আমার হোয়াটসঅ্যাপে ছবি পাঠায়। তা দাদা এসছে, দাদাকে কিছু বুঝিয়ে দিলাম। তা কোথা থেকে এসছে বা দাদা কবার এলো বা দাদা কত পয়সা আমার কাছে পায় বা কতটা শিখলো আমার কাছে এসে, সেটাও আমি বলে দেবো। দাদা আপনার বাড়ি কোথায়?
ডায়মন্ড হারবার।
ডায়মন্ড হারবার। তা আপনার নাম কি?
আব্দুর রহমান শেখ।
তা আমার কাছে কতবার এসছো?
তিনবার।
তিনবার। তা এসে কিছু বুঝতে পারছো, শিখতে পারছো?
জি।
হ্যাঁ, শিখতে পারছে বললো, জি বললো। তা কটার সময় বাড়ি থেকে বেরিয়েছেন?
9টায়।
9টায়। তাই দাদা ভালো কালেকশন বালা, যারা ডায়মন্ড হারবার থেকে আমার ভিডিওটা দেখছো, এই দাদা হোয়াটসঅ্যাপে যদি কেউ যদি আমার সাথে যোগাযোগ করো, দাদার সাথে যদি যোগাযোগ করতে চাও তাহলে আমাকে ফোন করলে দাদার নাম্বার অবশ্যই আমি দিয়ে দেবো। বা দাদা আশেপাশের গ্রামে হলে দাদা কালেকশন করে নেবে জিনিসগুলো। কেউ যদি দূর থেকে আসতে চাইছো না তাহলে দাদার সাথে যোগাযোগ করতে পারো, বা দাদাকে যারা চেনো, তার বাড়ি, দাদার বাড়ি যারা বুঝতে পারছো বা দাদাকে চেনো, তারা ডাইরেক্ট দাদার বাড়ি গিয়ে জিনিসগুলো দেখাতে পারো। তা দাদাভাই অনেক দূর থেকে এসছে, তো দাদাভাইয়ের সব কালেকশন দেখাবো। তা কালেকশন দেখানোর আগে দাদা বলেছে যে আজকে নতুন, মানে দাদাকে একটা ভ্যারাইটি দেখাবো। মোটামুটি ওই ভ্যারাইটিটা দুটো ভ্যারাইটি হবে, দুটো কয়েনের ভ্যারাইটি হবে। সে ভ্যারাইটি দুটো যত কমই হোক, ঠিক আছে, 2.5 লাখ টাকা দাম আছে দুটো ভ্যারাইটি। তা ভ্যারাইটিগুলো দেখানোর আগে আমি দাদার কালেকশনটা দেখিয়ে দিই। এই যে দাদাভাই কিছু কয়েন নিয়ে এসে দেখো, এগুলো খুব দামি কিছু নয়, নর্মাল কয়েন। তা আমি কিছু কিছু দেখাচ্ছি, যেরকম এই যে যে কয়েনগুলি, এই যে যে দুটি কয়েন, এই দুটি কয়েন বন্ধুরা যদি হায়দ্রাবাদ মিন্ট হয়, স্টার মিন্ট মার্ক হয়, এক একটা কয়েন তোমার 20,000 টাকা থেকে 50,000-এর মধ্যে দাম হয়। কিন্তু স্টার মিন্ট হতে হবে, যে ডেটের নিচে স্টার থাকতে হবে। বন্ধুরা ভালো করে বোঝো। তাই যে কোনো কয়েন দামি নয়, এরকম কয়েন যদি থাকে তাহলে নিচে এখানে স্টার থাকতে হবে, স্টার থাকতে হবে। স্টার থাকলে, এখানে স্টার থাকলে এগুলো দামি কয়েন, রেয়ার কয়েন হয়। এই যে কিছু তামার কয়েন নিয়ে এসছে দাদাভাই, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে যে তামার কয়েন নিয়ে এসছে, এবার তামার কয়েনগুলি যে নিয়ে এসছে, এই কয়েনগুলির মধ্যে 11 আনতে হবে, 11, 15 আর 16, এই কয়েনগুলি আনতে হবে। এই যে কন্ডিশনও প্রচণ্ড খারাপ। তা এরকম যদি কোনো কিছু কয়েন থাকে বন্ধুরা তোমাদের কাছে, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এরকম কয়েন থাকলে। এই যে আরও কিছু, এই যে কয়েন নিয়ে এসছে 1 টাকার, এই 5 টাকা 10 টাকার যে কয়েনগুলো নিয়ে এসছে, এই কয়েনগুলি কিন্তু বন্ধুরা অনেক ভিডিও দেখতে পাচ্ছ, কিন্তু এগুলো নর্মাল কয়েন, এইগুলোর কোনো ভ্যালু নেই, এগুলো মার্কেটে চালিয়ে দেবে। তা এই যে দাদা কিছু কয়েন নিয়ে এসছে, এই যে ডাব্বু কয়েনের মধ্যে সবসময় আমি বলতে থাকি 70 নিয়ে আসবে, 1970 খুব একটা রেয়ার কয়েন। তা বন্ধুরা দাদাভাই যা কালেকশন দেখিয়ে দিলাম, এবার ভ্যারাইটিটা দেখাবো।
তা বন্ধুরা, দাদা ভাইয়ের কালেকশন দেখিয়ে দিলাম। তা আমি বলেছিলাম যে একটা ভ্যারাইটি দেখাবো। আজকে দুটো ভ্যারাইটিতে ম্যাক্সিমাম 75,000 টাকা থেকে দাম স্টার্টিং হয়, ম্যাক্সিমাম 2.5 লাখ টাকা পর্যন্ত যায়, আরও বেশিও হতে পারে বইয়ে এক একটা মালের দামে। আর কিন্তু এগুলো বিক্রি হচ্ছে সেলার আর বায়ারের মধ্যে। আমি একটা ভ্যারাইটি দেখাচ্ছি। এই একটা 1 টাকার কয়েন, ভালো করে বন্ধুরা দেখবে, এই একটা 1 টাকার কয়েন, এটা হচ্ছে রাজীব গান্ধীর 1 টাকার কয়েন। অনেকে দেখেছো, এটা রাজীব গান্ধীর একটা 1 টাকার কয়েন। তো এই কয়েনটার আর এই একটা কয়েন আছে 1 টাকার, দেখো 93, দেখে নাও, 1 টাকার একটা কয়েন 93 পার্লামেন্ট, দেখে নাও। তা এই যে যে কয়েনটা আছে কিভাবে তোমার মিউল হয়েছে একবার দেখো। এই যে যে সাইডে, এই যে সাইডে এগুলো আলপনার মতো ডিজাইন আছে, কিন্তু মাঝখানে এক একটা করে দাগ থাকতে হবে, তাহলে এটা মিউল। তা কিভাবে হয়েছে, এই যে যে 93-এর ডাই, এই 93-এর প্রথম সাইডে লায়নের সাইড মানে অশোক স্তম্ভের সাইড এইভাবে বসে গেছে। তাইলে এইটা হচ্ছে এমন এক এই এরকম আলপনার মতো ডিজাইন আছে আর মাঝখানে মাঝখানে দাগ আছে, এরকম হতে হবে বন্ধুরা, দেখে নাও। এই যে ঘুরিয়ে দিলাম, এইভাবে টাকাটা লক্ষ্য রাখবে। এই যে যে রাজীব গান্ধীর 1 টাকাটায় এই যে 93-এর লায়নের ডাই, এই ডাইটা, এই যে আমার এই হাতের ডাইটা এইভাবে এইখানে যেয়ে এইভাবে বসে গেছে, তাইলে হচ্ছে এটা একটা মিউল কয়েন। এই যে যে এই কয়েনটা, আর একটা কয়েন দেখাবো 50 পয়সার মিউল। এই দুটো কয়েনের 75,000 টাকা থেকে 2.5 লাখ পর্যন্ত দাম হতে পারে, আরও বেশি হতে পারে, কিন্তু এটা আমি একটা আনুমানিক দাম বললাম, আরও বেশি হবে সম্ভবত। এবার আমি সবসময় বললাম বিক্রি করবে যার কাছে আর যে কিনবে তার সাথে আন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যাপার হবে। এই একটা 50 পয়সা, বন্ধুরা এই 50 পয়সাটা সবাই চেনো, ইন্দিরা গান্ধীর একটা 50 পয়সা। ভালো করে দেখো বন্ধু, এই যে একটা ইন্দিরা গান্ধীর 50 পয়সা। তো ইন্দিরা গান্ধীর 50 পয়সাটা যে রাখলাম, এ একটা আর একটা 50 পয়সা, এটা 85-র, দেখো একটা 50 পয়সা। তা এই যে যে ইন্দিরা, এই যে 85-র যে 50 পয়সা আর এই যে যে ইন্দিরা গান্ধীর 50 পয়সা, এই ইন্দিরা গান্ধীর ছবির দিকটায়, ইন্দিরা গান্ধীর ছবির দিকটায় এইভাবে 85-র, এই যে 85 যেদিকে লেখা এইভাবে ডাইটা ভালো করে বন্ধুরা দেখো, এই যে ইন্দিরা গান্ধী, এই যে ইন্দিরা গান্ধী, ভালো করে দেখো বন্ধুরা, এই যে যে ইন্দিরা গান্ধী দেখতে পাচ্ছ, এই যে ইন্দিরা গান্ধীর কয়েনটা, এই ইন্দিরা গান্ধীর কয়েনটা এইভাবে 85-র ডাইটা এইভাবে ইস্তেমাল হয়েছে। তাহলে কি হলো, একটা সাইড এই যে ইন্দিরা গান্ধীর এই যে একটা সাইড দেখে নাও, আর এই দিকে দেখো 85-র সাইড। এইভাবে একটা কয়েন যদি পাও, এইটারও অনেক দাম হয়। এইটার খালি বইতেই 2.5 লাখ আছে, তা আমি দুটো মিলে 2.5 লাখ বললাম, তারও বেশি হবে সম্ভবত, 75,000 টাকা থেকে 2.5 লাখ পর্যন্ত দাম হয়। আর একবার বুঝিয়ে দিই, এই ইন্দিরা গান্ধীর যে দিকটায় আছে এই দিকটায় যে এই 85-র ডাই এইভাবে ইস্তেমাল হয়েছে।
আর এই যে রাজীব গান্ধীর এইটায় পার্লামেন্টের 1 টাকার ডাই, 1 টাকার হচ্ছে হেডের দিকের ডাই এইভাবে ইস্তেমাল হয়েছে। এই যে দুটো পরপর দুটো রয়েছে, এটা দুটো মিউল কয়েন যদি আপনাদের কাছে বন্ধুরা থাকে 75,000 টাকা থেকে ইউএনসি পর্যন্ত 2.5 লক্ষ টাকা পাওয়া যায়। তা বন্ধুরা সাধারণ দুটো কয়েন, এরকম কয়েন যদি থাকে দুটো একদম বলেছি নিত্য নতুন নতুন প্রত্যেকটা মিউলের জানকারি দেবো বা বুঝিয়ে দেবো। বুঝিয়ে দিলাম বন্ধুরা, তোমাদের প্রত্যেকজনকে বুঝিয়ে দিলাম বন্ধুরা। আরেকবার দেখিয়ে দিচ্ছি, এইটা একটা ইন্দিরা গান্ধীর 50 পয়সা, ভালো করে দেখে নাও। এই ইন্দিরা গান্ধীর 50 পয়সায় 85-র 50 পয়সা যে এইভাবে ইস্তেমাল হয়েছে। আর এইটা একটা রাজীব গান্ধীর 1 টাকা, এই 1 টাকাতে যে পার্লামেন্টের এই যে পার্লামেন্টের 1 টাকা ডাই ইস্তেমাল হয়েছে। তা এইটাই কি করে বুঝবে? একদিকে ফুলের মতো মানে আলপনার মতো ডিজাইন হবে এই সাইডটায়, বর্ডারে, আর এই পাশের বর্ডারে হবে আলপনার মতো ডিজাইন, মাঝখানে একটা করে দাগ। এই বর্ডারগুলো দেখবে। তা বন্ধুরা দুটো মিউল সম্বন্ধে আমি বুঝিয়ে দিলাম। তা বন্ধুরা দাদা ভাইয়ের যা কালেকশন ছিল যা ছিল আর ভ্যারাইটিটা বুঝিয়ে দিলাম যে ভ্যারাইটিটা কি। ওই ভ্যারাইটিটা অনেক দাম হয়, তোমার 1.5 লাখ থেকে 2.5 লাখের মধ্যে দাম হয়। ভ্যারাইটিগুলো যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। আর এই দাদা এখানে এসে কি বুঝতে পারছো, এখানে লোকজন আছে তো আর ওরা নেই?
আছে আছে,
তা এইখানে যে তোমার যদি কেউ কয়েন নিয়ে আসে বিক্রি হবে কি হবে না?
হবে।
হবে, কিন্তু সব কয়েন বিক্রি হবে?
না না না, সব কয়েন বিক্রি হবে না।
সব কয়েন বিক্রি হবে না। এই যে আমার কাছে যে বইগুলো আছে, এই যে সরকারি বই, এই বইতে যেগুলো রেড আছে, যেগুলো রেয়ার আছে, রেয়ারিটি আছে, এই বইয়ের মধ্যে আমরা নিই। কমন কোনো কয়েন বিক্রি হয় না, বাজার কোনো চলতি কয়েন বিক্রি হয় না। তা বন্ধুরা ভিডিওগুলো লক্ষ্য করে দেখবে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখতে হবে। আর যদি কালেকশান থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। তা বন্ধুরা সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।